তারপরে যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশের মানচিত্রর কয়টি দিক রয়েছে, তাহলে আমরা করব কি চারটি দিক রয়েছে। তা বাংলাদেশের বিভাগ কতটি? বাংলাদেশের বিভাগ টোটাল হচ্ছে যে আটটি বিভাগ রয়েছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের জেলা কয়টি? জেলা সাধারণত চৌষট্টিটি জেলা, কিন্তু বর্তমানে আরও কয়টা জেলা বাড়ছে, এটা পূর্বের অনুযায়ী বই তো পূর্বে ছাপানো, ওই অনুযায়ী এখানে এটাই দেওয়া আছে। বাংলাদেশ তারপরে হচ্ছে নিচের কোনটি অর্থকালীন ফসল? নিচের কোনটি অর্থকালীন? চা, ডাল, আখ, সরিষা। তাহলে এটা আমাদের কি চা অর্থকারী ফসল, মানে এটা আমরা রপ্তানি করে আমরা এখান থেকে টাকা পাই, এটি আমাদের অর্থকারী ফসল। নিচের কোনটি কৃষিজাত পণ্য? নিচে কোনটি কৃষিজাত পণ্য? যেগুলো আমরা কৃষি থেকে পেয়ে থাকি, যেমন মাছ, যেমন চিনি, মাছ আমরা কৃষিজাত পণ্য থেকে পেয়ে থাকি। নিচে কোনটি শিল্পজাত পণ্য? শিল্পজাত পণ্য হচ্ছে যে সার। তারপরে আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যার কত কত? বাংলাদেশের জনসংখ্যা ষোলো কোটি একান্ন লাখ। আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার নারীর শতাংশ হচ্ছে যে আট কোটি চৌত্রিশ লাখ। আদমশুমারি অনুযায়ী বর্তমানে বাংলাদেশের পুরুষের সংখ্যা হচ্ছে আট কোটি সতেরো লাখ। বাংলাদেশের আয়তন কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। অষ্টম। কততম? অষ্টম। বাংলাদেশের জনসংখ্যার তুলনায় সম্পদ কম কম। তারপরে হচ্ছে যে আমরা এবার পরের প্রশ্নের মধ্যে যাই। পরের প্রশ্নের বাংলাদেশ সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। বাংলাদেশ সম্পর্কে আমাদেরকে সংক্ষিপ্ত একটি প্রশ্ন লিখতে বলেছে। তাহলে বাংলাদেশ সম্পর্কে আমরা লিখতে পারি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, আমাদের দেশটি এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত। দেশটি দেশের দেশের আটটা আটটি ভাগে ভাগে চৌষট্টিটি জেলা রয়েছে। বর্তমানে বাংলাদেশের বাংলাদেশের প্রতিটি জেলার নির্দিষ্ট সীমানা আছে। বাংলাদেশের প্রতিটি জেলার কি আছে? নির্দিষ্ট সীমানা আছে। বাংলাদেশের কৃষিজাত পণ্যের বর্ণনা করো। বা কৃষি থেকে যে পণ্য পাওয়া যায় তাকে কৃষিজাত পণ্য বলে। বাংলাদেশের প্রধানত কৃষিজাত পণ্য ধান, পাট, চা, আখ ও চা। তবে পাট ও চা অর্থকালীন ফসল, এগুলো বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণে বিদেশি মুদ্রা অর্জন করা যায়। এগুলোর এছাড়াও আমাদের দেশে গম, ভুট্টা, সরিষা, ডাল, তামাক, তুলা, শাকসবজি, মশলা ও ফল ইত্যাদি উৎপাদন হয়। এগুলো তো উৎপাদন হয় অবশ্যই। আমাদের আমাদের পোশাক শিল্পের গুরুত্ব বর্ণনা করা। বাংলা বা বর্তমানে পোশাক শিল্পে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প। দেশের অধিকাংশ পোশাক শিল্প কারখানা ঢাকা ও চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের বাংলাদেশে বিদেশি পোশাক রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। পোশাক শিল্পের বিপুল পরিমাণ শ্রমিক শ্রমিক নিয়োজিত রয়েছে। এটা আমাদেরকে বুঝতে হবে। তো আজকের ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।